আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে তৈরি করব প্রন মাসালা টেম্পুরা। তাই প্রথমে আমি কিছু প্রন নিয়ে নিয়েছি। এবার কিছু পরিমাণ মতো উপকরণ নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর আমি এদিকে কিছুটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর এদিকে কিছু কাঁচা লঙ্কা কুচি কুচিয়ে নিয়েছি আর সাথে কর্নফ্লাওয়ার চালের গুঁড়া নিয়েছিলাম। এই তো ভাজতে চলে এসেছি। ভাজা হয়ে গেলেই এই তো রেডি হয়ে গেল আমাদের মুচমুচে স্বাদে টেম্পোরা। পরিবেশন করেছিলাম টমেটো কেচাপ দিয়ে। এইরকম আরও অনেক অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন গাইজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।